ঢাকার কারওয়ান বাজারের মাছ কাটার দৃশ্য দেখেন, খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর। দেখেন একসাথে কত মানুষ মাছ কাটতেছে ঢাকার কারওয়ান বাজার। খুব চমৎকার ব্যতিক্রমী এক পেশা এই ঢাকার কারওয়ান বাজারে। ঢাকার কারওয়ান বাজারে এই দেখেন কত বড় মাছ কাটতেছে, খুব চমৎকার, খুবই ব্যতিক্রমী পেশা। ফজরের পর থেকে শুরু করে লম্বা সময় বেলা 11টা 12টা পর্যন্ত এইভাবে অনবরত ওনারা মাছ কাটিং করতে থাকে। প্রতি এক আইটেম মাছ কাটলে 20 থেকে 30 টাকার মতো নেয়। আমি অলরেডি 4 প্রকারের মাছ কেটেছি ভিউয়ার এখানে। এই হচ্ছে বিস্তারিত ঢাকার কারওয়ান বাজারে মাছ কাটার দৃশ্য। আমি এখন মাছ কাটার একজনের সাথে সরাসরি কথা বলবো। ভাইয়া, তোমার নাম কি ভাই?
মোহাম্মদ আকবর।
মোহাম্মদ আকবর। তুমি কত বছর এখানে মাছ কাটাকাটি করো?
মাছ কাটাকাটি করি 10-12 বছরের উপর।
10-12 বছর হইব। প্রতিদিন সকাল কয়টায় শুরু করো?
প্রতিদিন সকাল 5টায়
5টায়। আবার শেষ করে দাও কয়টায়?
12টায়।
দুপুর 12টায়। তো এখানে অনুমানিক এই বাজার আর ওই বাজার মিলিয়ে কয়শো জন লোকে মাছ কাটে অনুমানিক?
ওই মনে করেন 70-80 জনের মতো।
এই এলাকায় তো 70-80 জন আছে, ওখানে আছে অনেক, 20 জন।
না, এই এলাকায় 20 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার অলরেডি
30 টাকা। পাবদা মাছ না হইলে অন্য মাছ হইলে দেন।
ভিউয়ার দেখেন মাছ কাটার জন্য কাস্টমার চলে আসছে। এই যে ও মাছ নিয়েছে, এখন কাটবে এবং আমার সাথে কথা বলবো।
ওই ভাই রুই মাছ দেন।
দেখেন,
বলেন, আপনি বলেন।
তো তুমি যে সকাল থেকে কিন্তু মাছ কাটো, কত কত টাকা হয় অনুমানিক?
টাকা বাজার যদি ভালো যায় তাহলে মনে করেন 700-800 টাকা যায়।
700-800 টাকার মতো যায়।
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে 300, 400, 500 এরকম।
আর যদি বাজার খারাপ যায় তাহলে মনে করেন 300, 400, 500
আচ্ছা, মানে প্রতিদিন যে পরিমাণ মাছ কাটো অনুমানিক কত কেজি হবে তা সম্ভব?
বা বিষয় দিতে ওই মনে করেন 200, 250 কেজি, 300 কেজি হয়।
200-250 কেজি। মানে অন্তত কয় প্রকারের মাছ কাটো? 10 প্রকারের?
অনেক প্রকারের, 10 প্রকারের বেশি।
10 প্রকারের বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব চমৎকার। আর তোমার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাড়ি বরিশাল,
বরিশাল। কোন জায়গায়?
শোলা মূলত।
শোল্লা মুলাদি। আচ্ছা ঠিক আছে ভাই, খুব চমৎকার স্পষ্ট ভঙ্গিতে আমার সাথে বিষয়টা বিস্তারিত শেয়ার করলো। ভিউয়ার দেখেন, এই যে অলরেডি মাছ কাটার জন্য নিয়েছে, কাস্টমার চলে আসছে মাছ কাটার জন্য। এই হচ্ছে বিস্তারিত। ওকে ভিউয়ার, এই দেখেন, পরবর্তীতে এরকম আরো সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত ভালো থাকেন, দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।